এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে একটি বিরাট আপডেট চলে এসেছে। বিগত 10 থেকে 12 দিন ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করা যাচ্ছিল না, সেখানে নো ডাটা ফাউন্ড শো করাচ্ছিল। ইতিমধ্যে সেই স্ট্যাটাস চেক করা কিন্তু আবারও চালু করে দেওয়া হয়েছে এবং অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন আজকেই কিন্তু আমরা এই স্ট্যাটাসটি চেক করে নিয়েছি এবং জুলাই মাসে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে এবং ইতিমধ্যে এই টাকাটি কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। গতকালকে কিন্তু আপনাদের আমি জানিয়েছিলাম এবং প্রমাণ সহকারে কিন্তু আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের আমি জানিয়ে দেই, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, তাছাড়াও বার্ধক্য ভাতা অর্থাৎ ওল্ড এজ পেনশন অর্থাৎ বয়স্ক ভাতার টাকাও কিন্তু গতকাল সন্ধ্যা নাগাদ দেওয়া হয়েছিল এবং আজকেও কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। অবশ্যই আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নিতে পারেন যদি আপনি বার্ধক্য ভাতা অথবা বয়স্ক ভাতা অর্থাৎ ওল্ড এজ পেনশনের টাকা পেয়ে থাকেন অথবা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন। গতকালকেও অনেকের ব্যাংক অ্যাকাউন্টে এসেছিল, আজকেও কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। অবশ্যই কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নিতে পারেন। জুলাই মাসে টাকা পাঠানোর কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে এবং জুলাই মাসে এখনো পর্যন্ত যেসব প্রকল্পের টাকা পাননি আপনাদের অপেক্ষা করতে হবে, 10 তারিখের মধ্যে কিন্তু সেই প্রকল্পগুলোর টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে। এখন আপনাদের আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক হচ্ছে এবং কি কি নতুন পরিবর্তন এসেছে এই স্ট্যাটাসে। বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। স্ট্যাটাস চেক করার জন্য গুগলে চলে যেতে হবে। গুগলে এসে সার্চ দেবেন লক্ষ্মী ভান্ডার লিখে প্রথম যে সাইটটি রয়েছে socialsecurity.wb.gov.in Lakshmi Bhandar, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন এবং আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। socialsecurity.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর একটু কিন্তু লোড নেবে, সিম্পলি আপনি ওয়েট করে নেবেন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস খুলে যাবে। এখানে উপরেই রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। দেখুন এখানে রয়েছে সার্চ ইউজিং, এতদিন থেকে কিন্তু এই অপশনটি দেওয়া ছিল না, অর্থাৎ এখানে কিন্তু আপনি যে কোনো একটি বসিয়ে দিয়ে এতদিন থেকে স্ট্যাটাস চেক করতে পারতেন। এখানে দেখুন যখনই আপনি ক্লিক করবেন এখানে প্রথমেই রয়েছে অ্যাপ্লিকেশন আইডি। যদি আপনার অ্যাপ্লিকেশন আইডি জানা থাকে সেই অ্যাপ্লিকেশন আইডির উপরে ক্লিক করে দেবেন, অর্থাৎ এই অপশনটি সিলেক্ট করে নেবেন। যদি আপনি মোবাইল নম্বরের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে চান তাহলে কিন্তু এখানে আপনাকে ক্লিক করতে হবে। যদি আপনি আধার নম্বরের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে চান তাহলে কিন্তু এখানে আপনাকে ক্লিক করতে হবে এবং যদি আপনি স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে চান তাহলে এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো যেহেতু আমরা মোবাইল নম্বরের মাধ্যমে দেখবো, এখানে মোবাইল নম্বরের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে আপনার মোবাইল নম্বরটি বসিয়ে দেবেন এবং এখানে যে ক্যাপচার কোডটি আসবে সেই ক্যাপচার কোডটি কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। এরপর সার্চ বাটনে ক্লিক করবেন এবং নিচেই দেখতে পাচ্ছেন স্ট্যাটাস কিন্তু শো হয়ে যাবে। প্রথমে এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডিটি দেখতে পারবেন, কত তারিখে আপনার আবেদনটা অ্যাপ্রুভ করা হয়েছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এরপর পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় চলে যাবেন, এখানে আপনার নাম থাকবে, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি এবং এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। নিচে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা শো হয়ে যাবে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন 2024-25 অর্থবর্ষের কিন্তু এই ডিটেলসটা, অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু এখানে আপনি ডিটেলসগুলো পাবেন। প্রথমেই দেখুন bank account status validation success ready for payment এই লেখাটি থাকবে এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এই লেখাটি দেখে নেবেন। যদি এখানে ইনঅ্যাক্টিভ থাকে অথবা ভ্যালিডেশন এরর থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু বিডিও অফিসে অথবা এসডিও অফিসে যোগাযোগ করে নেবেন। এবং ব্যাংক অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট এখানে দেখতে পারবেন, আইএফসি কোডের কিন্তু শেষের কয়েকটা ডিজিট এখানে থাকবে। এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় জুলাই মাসে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে এবং ইতিমধ্যে এই উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে এসেছে। আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। অন স্ক্রিন দেখুন এখানে অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট 422 রয়েছে। তো গতকালকে এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা এসেছে, সেটাও কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি।
এসবিআই হোয়াটসঅ্যাপ ব্যাংকিং থেকে এই মিনি স্টেটমেন্টটি নেওয়া। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন গেট মিনি স্টেটমেন্টে আমরা যখনই ক্লিক করে নিয়েছি 3/7/2024 তারিখের দুপুর 12টা অনুযায়ী কিন্তু এই আপডেটটি এসেছে। 3/7/2024 তারিখে 1000 টাকা ক্রেডিট হয়েছে এবং বিগত মাসগুলিতেও কিন্তু ইনি 1000 টাকা করে পেয়ে আসছেন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন 4/6/2024 তারিখে ক্রেডিট হয়েছিল, 3/5/2024 তারিখে 1000 টাকা ক্রেডিট হয়েছিল, 4/4/2024 তারিখে 1000 টাকা ক্রেডিট হয়েছিল এবং অন স্ক্রিন আপনারা দেখে নিন 422 কিন্তু অ্যাকাউন্টের শেষে রয়েছে, অর্থাৎ এই উপভোক্তাই কিন্তু গতকালকে টাকা পেয়েছে কোচবিহার জেলা থেকে। এবং আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই জুলাই মাসে টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি এখনো পর্যন্ত না পেয়ে থাকেন আপনাকে 2 থেকে 3 দিন অপেক্ষা করতে হবে। 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন এবং দেখে নেবেন জুলাই মাসে পেমেন্ট আন্ডার প্রসেস এসেছে কিনা। যদি পেমেন্ট আন্ডার প্রসেস এসে থাকে তাহলে 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে এবং টাকা আসার 3 থেকে 4 দিন পরে কিন্তু আপনার স্ট্যাটাসেও পরিবর্তন আসবে, সেখানে কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটি দেখতে পারবেন। অন স্ক্রিন আপনারা কিন্তু প্রমাণ পেয়ে গেলেন গতকাল থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো শুরু হয়েছে, আজকেও অনেকের ব্যাংক অ্যাকাউন্টে এসেছে এবং গতকালকেও কিন্তু অনেকে পেয়েছে। তো স্ট্যাটাস চেক কিন্তু আবারও শুরু হয়ে গিয়েছে। এই আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।